মার্চ ফর গাজায় সুন্নিদেরকে স্টেজে উঠানো হয় নাই। সুন্নির আরেকটি প্রোগ্রাম দিয়েছে, mass gathering for free Palestine. আমি বলবো যে সুন্নিদের ২৬ তারিখের এই প্রোগ্রামে দল মত নির্বিশেষে আপনারা সকলেই সেখানে যুক্ত হবেন, এই কারণে যে যারা মাজলুমের পক্ষে কাজ করে, জালেমের বিরুদ্ধে কাজ করে, আমরা তাদের পক্ষে আছি। যেহেতু এটা আকীদা ভিত্তিক কোনো প্রোগ্রাম নয়, এটা সর্বজনীন প্রোগ্রাম। এই কারণে মার্চ ফর গাজায় যেভাবে লক্ষ লক্ষ মানুষ গিয়েছিল, আমি দাবি রাখবো যে ২৬ তারিখ এই প্রোগ্রামে সুন্নি ঘরানার সকল ব্যক্তিরা তো থাকবেনই, পাশাপাশি অন্য ঘরানার যত ব্যক্তিরা আছেন আপনারাও থাকবেন। এবং আমি পরিপূর্ণভাবে এই প্রোগ্রামকে সাপোর্ট করি এবং আমার ভালো লাগার জায়গাটা হচ্ছে যে এই প্রোগ্রামকে কেন্দ্র করে সুন্নি জনগণের মধ্যে আমি একটা ঐক্যের আভাস পাচ্ছি। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এবং আমি বিগত দিনগুলোতে সুন্নিদের এইসব বিষয়গুলো নিয়ে অনেক রকমের সমালোচনা করেছি যে তাদের মধ্যে দ্বন্দ্ব ভেদাভেদ অনেক বেশি। তো যাই হোক, তারা এই সব বিষয় কাটিয়ে যদি ঐক্য করতে পারে, এটা অবশ্যই ভালো লাগার বিষয়। তবে সেই সাথে সাথে আমি অনুরোধ জানিয়েছিলাম যেন অন্য ঘরানার ব্যক্তিদেরকেও দাওয়াত দেওয়া হয়। তো যাই হোক, আমি জানি না তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে কিনা। অন্য ঘরানার ব্যক্তিদেরকে যদি দাওয়াত দেওয়া হতো জিনিসটা আরও সুন্দর হতো। অন্য ঘরানার ব্যক্তিদেরকে দাওয়াত দেওয়া যদি না হয়, সেই কারণে এই প্রোগ্রামকে নিয়ে সমালোচনা হতে পারে, সমালোচনার কিছু পয়েন্ট থাকবে। যাই হোক, দলমত নির্বিশেষে আমরা এই প্রোগ্রামে সকলেই যুক্ত হব এবং এই প্রোগ্রামে সামিল হয়ে আমরা দেখিয়ে দিব যে আমরা বাংলাদেশের মুসলমান কোনোভাবেই জালিমের পক্ষে নয়, আমরা মাজলুমের পক্ষে। এবং এর পাশাপাশি যারা তাসাউফপন্থী ব্যক্তিরা আছেন আপনারা অবশ্যই যুক্ত হবেন, এই কারণে যেন যারা ষড়যন্ত্রকারী তারা বলতে না পারে যে বাংলাদেশের সুন্নি জনতা বা যারা তাসাউফপন্থী বা পীর মুরিদি যারা বিশ্বাসী তারা আসলে মাজলুমের পক্ষে মাঠে নামে না। আশা করি আপনাদের জনস্রোতের মাধ্যমে বাংলাদেশের মানুষ বুঝে ফেলবে যে এদেশের সুন্নি জনতা এরাও মাজলুমের পক্ষে কাজ করে যাচ্ছে।